বাংলাদেশে একদল মুরব্বীহীন কিছু ওলামা ইকরাম বক্তা, যারা মাঠ ময়দান গরম করে বক্তৃতা দিত, জেল থেকে ছাড়া পাওয়ার পরে তাদের মুরব্বীহীন থাকার কারণে তাদের কথাবার্তা হয়ে গিয়েছে লাগামহীন। তারা কথা বলতে এখন আর কোনো হিসেব নিকেশ করে না, তারা কথা বলার সময় ভাবে না। লক্ষ কোটি জনতা তাদের কথা শুনতেছে, তাদের কথার কারণে ইসলামের মধ্যে বিচ্ছিন্নতা সৃষ্টি হচ্ছে। বরং তারা ভাবে কিভাবে চরমোনাইকে কোণঠাসা করা যাবে। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, আপনাকে এই সাহস কে দিয়েছে? এই দেশ মুসলমানের দেশ, এই দেশ টুপিওয়ালাদের দেশ, এই দেশ দাড়িওয়ালাদের দেশ। এই দেশের নব্বই পার্সেন্ট মুসলমানের মনের ভিতরে তামান্না, তারা একসাথে থাকবে। তারা কোনো দল বুঝে না, তারা চরমোনাই বুঝে না, তারা সারসিনা বুঝে না, তারা হেফাজত বুঝে না, তারা তাবলীগের কোনো ভাগ বুঝে না। তারা চায় একসাথে কাঁধে কাঁধ লাগিয়ে নামাজ পড়তে, তারা চায় একসাথে কাঁধে কাঁধ লাগিয়ে ইসলামের পথে বেরিয়ে পড়তে। আপনি কে? আপনি কোত্থেকে আসছেন? কার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আজকে আপনি চরমোনাই পীর সাহেবের বিরুদ্ধে কথা বলতেছেন, আজকে আপনি যাত্রাবাড়ির হুজুরের বিরুদ্ধে কথা বলতেছেন, লাগামহীন কথাবার্তা বলতেছেন। আবার আপনারকে মুরব্বীরা প্রশ্রয় দিচ্ছে, তারা আপনার সাপোর্টে বলতেছে যে ও যা বলছে ঠিক বলছে। কার এজেন্ডা বাস্তবায়ন করতেছেন আমরা এগুলো বুঝতেছি না। আমাদের মধ্যে থেকে কিছু আলেমদের ক্রয় করে নিল। তাদের কাজ কি? তাদের কাজ হলো মুসলমানদের মধ্যে বিভেদ করে দেওয়া। তাদের কাজ কি? তাদের কাজ হলো মুসলমানদের দ্বন্দ্ব তৈরি করে দেওয়া। তাদের কাজ কি? যেই উম্মত একত্রিত হওয়ার একটা আশা দেখেছিল, একটা প্রদীপ দেখেছিল, যেই উম্মত একত্রিত হওয়ার একটা বুকে আশা বেঁধেছিল, যেই উম্মত ভেবেছিল হয়তো বাংলার জমিনে ইসলামের একটা জয় জয়কার হয়ে যাবে, হয়তো আবার টুপিওয়ালারা এক হয়ে যাবে, হয়তো তারা এক দস্তরখানে বসবে, ওদেরকে লাগাইয়া দিল যে যাও যাও, এখন যা এই কাজটা করো, এই কাজটা করলে এই পদটা পাইবা, এই কাজটা করলে এই ক্ষমতাটা পাইবা, এই কাজ করলে এই অর্থটা পাইবা। তাদেরকে লাগাইয়া দিল। তারা বলতেছে কোনো দল বুঝি না, কোনো পীর বুঝি না, যে এইটা এইটা করছে। এভাবে করে মুসলমান যখন আজকে একত্রিত হওয়ার সম্মুখ ভাগে চলে এসেছে, তখনই চরমোনাইকে নিয়ে ষড়যন্ত্র করে দিল। কথা বলেন ঠিক কিনা? দেখেন, বহির্বিশ্ব সহ বাংলাদেশে তাকালে আজকে মুসলমান পদদলিত, আজকে মুসলমান অপমানিত, আজকে মুসলমানের মুসলমানিত্ব ঠিকভাবে আদায় করতে পারতেছি না, মুসলমান পদে পদে আঘাতপ্রাপ্ত, মুসলমানের নবীজিকে নিয়ে অপমান করা হচ্ছে, মুসলমান তারপরে চুপ আছে, মুসলমানের শিক্ষার ব্যাপারে কটূক্তি করা হচ্ছে। বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান, এই দেশের মধ্যে শিক্ষা সংস্কার করতেছে ইসলাম বিরোধী এক দল, এরপরেও মুসলমান চুপ। মুসলমান নিজেদের মধ্যে মারামারি আর ধরাধরি আর পদ নিয়ে কারাকারির মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা?
দেখেন, সহজ ভাষায় বলতে চাই, একদম সহজ ভাষায় অল্প কিছু কথা। আল্লাহ বলছে একত্রিত হও, যদি একত্রিত থাকো এর মধ্যেই কামিয়াবি। ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হয়েও না। এই বাংলাদেশকে নিয়ে, মুসলিম উম্মাকে নিয়ে, ইসলামকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য। এই ষড়যন্ত্র যখন তারা করতেছে, হঠাৎ করে দেখতেছে পাঁচই আগস্টের ফ্যাসিস্ট পতনের পরে এই বাংলাদেশের ওলামা একরাম এক দলে একমতে হয়ে যাচ্ছিল। কথা বলেন ঠিক কিনা? একটা ঐক্যর গান সারা বাংলাদেশের মধ্যে হৈরই হৈরই আওয়াজ তুলেছিল। ঠিক এই সময়ে চক্রান্তকারী ষড়যন্ত্রকারীরা পদক্ষেপ নিল, কি করা যায়? যেহেতু মৌলবীরা একত্রিত হয়ে যাচ্ছে, টুপিওয়ালারা একত্রিত হয়ে যাচ্ছে, পাগড়িওয়ালারা একত্রিত হয়ে যাচ্ছে, যদি তারা একত্রিত হয়ে যায়, যদি তারা এক দস্তরখানে বসে যায়, যদি তারা এক টেবিলের মধ্যে বসে যায়, তাহলে তো আমাদের মতো নাস্তিক আর পশ্চিমাদের কোনো উপায় থাকবে না। যখন তারা এটা চিন্তা করে দেখলো যে পশ্চিমার নাস্তিকদের এই দেশ থেকে কাঁপানোর জন্য, এই দেশ থেকে তাড়ানোর জন্য এই টুপিওয়ালারা যথেষ্ট, এই পাগড়িওয়ালারা যথেষ্ট, এই জিকির করনেওয়ালা যথেষ্ট, কি করা যায়? ওদের মধ্যে কিছু ইঁদুরকে ক্রয় করে নাও, ওদের মধ্যে দ্বন্দ্ব লাগায়া দাও। বুঝে থাকলে উত্তর দেন ঠিক কিনা? কিভাবে দ্বন্দ্ব লাগাবে? টার্গেট করো কিছু, টার্গেট করার পরে এগুলোর বিরুদ্ধে ষড়যন্ত্র করে দাও। হ্যাঁ, তো টার্গেট কাকে করা যায় আর কাকে করবে? চরমোনাই ফয়জুল করিমকে করো, কেননা ফয়জুল করিম দামাদ বারকাতুহুম পাঁচ তারিখে সবার আগে ব্যারিকেড ভেঙ্গে বৈষম্য বিরোধী ছাত্রদেরকে নিয়ে সেই শাহবাগের ময়দানে রক্ত দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়েছে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার মুসলমান সহজ জেহেন দিয়ে বুঝে নেন, সাধারণ মেধা দিয়ে সারা জীবন চিন্তা করলে মসজিদে বসে জিকির করা যাবে, মাদ্রাসায় তালিম দেওয়া যাবে, দর্স দান করা যাবে, কিন্তু ইসলাম কায়েম করা যাবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? তাই আমাদের মধ্যে থেকে কিছু আলেমদের ক্রয় করে নিল। তাদের কাজ কি? তাদের কাজ হলো মুসলমানদের মধ্যে বিভেদ করে দেওয়া। তাদের কাজ কি? তাদের কাজ হলো মুসলমানদের দ্বন্দ্ব তৈরি করে দেওয়া। তাদের কাজ কি? যেই উম্মত একত্রিত হওয়ার একটা আশা দেখেছিল, একটা প্রদীপ দেখেছিল, যেই উম্মত একত্রিত হওয়ার একটা বুকে আশা বেঁধেছিল, যেই উম্মত ভেবেছিল হয়তো বাংলার জমিনে ইসলামের একটা জয় জয়কার হয়ে যাবে, হয়তো আবার টুপিওয়ালারা এক হয়ে যাবে, হয়তো তারা এক দস্তরখানে বসবে, ওদেরকে লাগাইয়া দিল যে যাও যাও, এখন যা এই কাজটা করো, এই কাজটা করলে এই পদটা পাইবা, এই কাজটা করলে এই ক্ষমতাটা পাইবা, এই কাজ করলে এই অর্থটা পাইবা। তাদেরকে লাগাইয়া দিল। তারা বলতেছে কোনো দল বুঝি না, কোনো পীর বুঝি না, যে এইটা এইটা করছে। এভাবে করে মুসলমান যখন আজকে একত্রিত হওয়ার সম্মুখ ভাগে চলে এসেছে, তখনই চরমোনাইকে নিয়ে ষড়যন্ত্র করে দিল। কথা বলেন ঠিক কিনা? স্পষ্ট আওয়াজ দিয়ে দিতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মুসলিম শরীফ চার হাজার ছয়শো নব্বই নম্বর হাদিস। নবীজি বলতেছে, মান আরাদা আন ইউফাররিকা আমার বাহাদিল উম্মতি ওয়াহিয়া জামিউন, নবীজি বলতেছে আমার উম্মতের মধ্যে যেই ব্যক্তি ইচ্ছে করবে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য, অথচ তারা একত্রিত, ফাআদরিবুহু বিসাইফি, তার গর্দানটাকে কেটে দাও, কাইনাম মান কানা, সে যে হোক না কেন। আল্লাহু আকবার বলেন। আমার ভাষা যদি আপনারা বুঝেন, বলেন তো বাংলাদেশে একদল মুরব্বিহীন কিছু ওলামা ইকরাম বক্তা যারা মাঠ ময়দান গরম করে বক্তৃতা দিত, জেল থেকে ছাড়া পাওয়ার পরে তাদের মুরব্বিহীন থাকার কারণে তাদের কথাবার্তা হয়ে গিয়েছে লাগামহীন। তারা কথা বলতে এখন আর কোনো হিসেব নিকেশ করে না, তারা কথা বলার সময় ভাবে না। লক্ষ কোটি জনতা তাদের কথা শুনতেছে, তাদের কথার কারণে ইসলামের মধ্যে বিচ্ছিন্নতা সৃষ্টি হচ্ছে, বরং তারা ভাবে কিভাবে চরমোনাইকে কোণঠাসা করা যাবে। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই আপনাকে এই সাহস কে দিয়েছে? এই দেশ মুসলমানের দেশ, এই দেশ টুপিওয়ালাদের দেশ, এই দেশ দাড়িওয়ালাদের দেশ। এই দেশের নব্বই পার্সেন্ট মুসলমানের মনের ভিতরে তামান্না, তারা একসাথে থাকবে। তারা কোনো দল বুঝে না, তারা চরমোনাই বুঝে না, তারা সারসিনা বুঝে না, তারা হেফাজত বুঝে না, তারা তাবলীগের কোনো ভাগ বুঝে না। তারা চায় একসাথে কাঁধে কাঁধ লাগিয়ে নামাজ পড়তে, তারা চায় একসাথে কাঁধে কাঁধ লাগিয়ে ইসলামের পথে বেরিয়ে পড়তে। আপনি কে? আপনি কোত্থেকে আসছেন? কার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আজকে আপনি চরমোনাই পীর সাহেবের বিরুদ্ধে কথা বলতেছেন, আজকে আপনি যাত্রাবাড়ির হুজুরের বিরুদ্ধে কথা বলতেছেন, লাগামহীন কথাবার্তা বলতেছেন। আবার আপনারকে মুরব্বীরা প্রশ্রয় দিচ্ছে, তারা আপনার সাপোর্টে বলতেছে যে ও যা বলছে ঠিক বলছে। কার এজেন্ডা বাস্তবায়ন করতেছেন আমরা এগুলো বুঝতেছি না। কথা বলেন ঠিক কিনা? এই গভীর ষড়যন্ত্র প্রথম যেই অবস্থান, তারা চাচ্ছে আমাদের ঐক্য বিনষ্ট করে দিতে। দুই নম্বরে তারা এই দেশের আইন, শিক্ষা ব্যবস্থা আর এই সব কিছু সংস্করণের নামে তারা ইসলাম বিদ্বেষীর ছানাপোনা এই দেশের মধ্যে ঢুকিয়ে দিতে চাচ্ছে। বলেন ঠিক কিনা? আর একটু এক্সাম্পল দিলে বুঝবেন। তারা এবার ষড়যন্ত্র করতেছে যে শিক্ষা ব্যবস্থা সংস্করণ করবে, ঠিক আছে আলহামদুলিল্লাহ। আইনের সংস্করণ করবে, ঠিক আছে আলহামদুলিল্লাহ। তারা এই শিক্ষা ব্যবস্থাকে সংস্করণ করতে যেয়ে তারা সর্বপ্রথম যেই দশজন অথবা আটজন মানুষকে নিয়োগ দিয়েছে সংস্করণের জন্য, এর মধ্যে প্রায় চিহ্নিত অধিকাংশ লোকগুলো ইসলামের বিদ্বেষী। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমি স্পষ্ট ভাষায় ডক্টর আসিফ নজরুল সহ আরো সমন্বয়ক যারা আছে, উপদেষ্টা যারা আছে, তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের মধ্যে নব্বই পার্সেন্ট মুসলমান, এই দেশের মানুষদের চাহিদা তারা ইসলামী শিক্ষা শিখবে, তারা কোরআনের শিক্ষা শিখবে, তারা আল্লাহ আল্লাহকে চিনবে, তারা রসুলকে চিনবে, তারা মাদ্রাসামুখী হবে, তারা মসজিদ সম্পর্কে জানবে, তারা সাহাবীদের জীবনী জানবে। যদি এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশের মধ্যে বসে আপনি আমেরিকার দালালি করতে চান, আপনি ভারতের দালালি করতে চান, আপনি রাশিয়ার দালালি করতে চান, আর এই এজেন্ডা বাস্তবায়ন করতে চান, বাংলার কোনো মুসলমান সেটা সহ্য করবে না, করবে না, করবে না। এই জন্য স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, শিক্ষা নিয়ে কথা বলতে চান, আমার তামান্না, আমার দেশের নব্বই পার্সেন্ট মুসলমানের তামান্না, আপনি ইসলামের আইন বাস্তবায়ন করুন, আপনি ইসলামের শিক্ষা বাস্তবায়ন করুন। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি ভাইরা আমার, এরা ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করতেছে। আইন সংস্করণের নামে তারা বিভিন্ন যে ট্রান্সজেন্ডার নিয়ে বাংলাদেশের লক্ষ কোটি তরুণ ওলামা ইকরাম থেকে নিয়ে মুরব্বী ওলামা ইকরাম, বাংলাদেশের আপাদমস্তক মানুষ সবাই কথা বলেছে, সবাই এর বিরোধিতা করেছে। এরা এই ট্রান্সজেন্ডারের আইন আবার বাস্তবায়নের খসড়া পর্যন্ত তারা সংবিধানের নৈপুণ্যে পাঠিয়ে দিয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ পাঁচই আগস্ট সতেরো বছর নির্যাতন সহ্য করার পরে ফ্যাসিস্টের বিরুদ্ধে রক্ত দিয়েছে, ফ্যাসিস্টের বিরুদ্ধে জীবন দিয়েছে, তাদের বুলেটগুলোর সামনে হাত তুলে দাঁড়িয়ে গিয়েছে, বুক পেতে দিয়েছে বুলেট গ্রহণ করার জন্য। খোদার কসম করে আমি এই জমিন থেকে আপনাদেরকে দেখতে চাই, কে কে আছেন যদি আবার ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে, যদি আবার ওই নাস্তিকদের বিরুদ্ধে, যদি আবার ওই ইহুদি চক্রান্তের বিরুদ্ধে, যদি আবার ওই খ্রিস্টানদের বিরুদ্ধে, যদি রক্ত লাগে রক্ত দিবা, যদি জীবন লাগে জীবন দিবা, যদি জেলে যেতে হয় জেলে যাবা। এরপরে আরেকটা চক্রান্ত তারা করতেছে। যখন দেখে এই মৌলবীদেরকে এই এত চক্রান্ত করেও পারা যায় না, তখন এরা কি চিন্তা ভাবনা করতেছে একটু বলবো নাকি? সতেরো বছর বাংলাদেশের মানুষকে নির্যাতিত করে রাখা হয়েছে, সতেরো বছর বাংলাদেশের মানুষকে অপধারিত করে রাখা হয়েছে, সতেরো বছর বাংলাদেশের মানুষকে বাংলাদেশের মানুষকে স্বাধীনতা ভোগ করতে দেওয়া হয় নাই, সতেরো বছর এই দেশের মানুষকে নিয়ে চক্রান্ত করা হয়েছে, আমাদেরকে কোণঠাসা করে নেওয়া হয়েছে। মসজিদের মধ্যে আমরা আল্লাহু আকবার বলতে পারি নাই, তাহলে আমাদেরকে জঙ্গিবাদ বলেছে। মাদ্রাসার মধ্যে আমরা আল্লাহু আকবার বলি নাই, তাহলে সেই ফ্যাসিস্ট আমাদের মাদ্রাসাগুলোকে তালা লাগিয়ে দিয়েছে। এই উপজেলা পরিষদ ময়দানের মধ্যে গত সতেরো বছর কোরআনের কথা বলতে দেওয়া হয় নাই, এখন আমরা থেমে থাকবো না, আল্লাহু আকবারকে আমরা বুলন্দ করবো। এই উপজেলা পরিষদ মাঠ থেকে একটা বক্তব্য স্পষ্ট করে দিতে চাই, যারা এতদিন আওয়ামী লীগের দোসর ছিলেন তারা এখন পালিয়ে পালিয়ে ইঁদুরের মতো বেড়াচ্ছেন। এই আওয়ামী লীগকে দেখে দেখে আমার বিএনপির কিছু ভাইও মাঝে মাঝে তাদের তরিকায় হাঁটতে চায়, তাদের তরিকায় চাঁদাবাজি করতে চায়, তাদের তরিকায় ইসলামকে ডিঙিয়ে অনিসলামিক কার্যকলাপ করতে চায়। মনে রাখবেন, বাংলাদেশের মুসলমান এই টুপিওয়ালাগুলো রিক্সা চালক হইতে পারে, এই টুপিওয়ালাগুলো দিন মজুর হইতে পারে, এই টুপিওয়ালাগুলো শ্রমিক হইতে পারে, এদের কাছে ধন না থাকতে পারে, এদের কাছে ক্ষমতা না থাকতে পারে, একটা জিনিস আছে যার নাম ইমান। জোরে জোরে জোরে। আর এই ইমান যার কাছে আছে সে পৃথিবীর কাউকে ভয় পায় না। যাকে ভয় পায় তিনি কে? আরো জোরে, যাকে ভয় পায় তিনি কে?